মুজিব ভাই কি ক্লাস করেছেন আজকে?
হ্যাঁ, ক্লাস করলাম, শুরু থেকে শেষ পর্যন্তই করলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাজের বিষয়ে কোনো প্রবলেম আছে বা কোনো বিষয়ে আপনার বুঝতে অসুবিধা হয়েছে?
কাজ বলতে আমার পুরা ব্যাপারটা তো স্ক্যামই মনে হইলো। কাজ আবার কই দিয়ে পাইলেন?
আচ্ছা আচ্ছা, কিরকম মনে হয়েছে?
এখানে কাজ হচ্ছে দুইটা, যেটা বুঝলাম সেটা হচ্ছে মানুষকে অ্যাড করতে হবে, আর এক দ্বিতীয়ত হচ্ছে গেম খেলা। মানে মূলত আমি কি মানুষকে কি দিচ্ছি, আমাকে কেন টাকা দিবে, আমাকে ওইটা বোঝান আগে।
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে আপনার যে 6টা মেট্রিক প্রোগ্রাম আছে, ঠিক আছে? এখানে আপনার একটা না 6টা প্রোগ্রাম আছে, তো এক এক প্রোগ্রামের এক একটা কাজ, বুঝছেন? যেমন X3-তে আপনার কাজ হচ্ছে পার্টনার অ্যাড করা। আপনি একটা পার্টনার অ্যাড করবেন, সেখান থেকে $5 থেকে $10 পাবেন। যেমন X2 প্রোগ্রামটা, সেটা হচ্ছে আপনার জাস্ট আপডেট করে রেখে দিবেন। আপডেট করে রাখার মাধ্যমে আপনার এই যে যে স্যালারি সিস্টেম, যেমন 15 দিন পর পর স্যালারি দেয়, বুঝছেন? যেগুলো পাউন্ডে জমা হয়, নেটওয়ার্ক।
না, সেটা বুঝলাম। আমি বলি, আমি সিম্পল কথায় বলি। স্যালারি আমাকে দিবে, আমাকে টাকা দিবে, আমাকে সব দিবে, আমাকে কেন দিবে? কেনর উত্তরটা বলেন আগে।
হ্যাঁ, সেটাই বলতেছি। এই যে আপনি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আপনার কত $12.10 দিয়ে, ঠিক আছে? ফার্স্ট অফ অল, তো এই যে $12.10 থেকে আপনার সাপোজ আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, যেটা সোজা হিসাব।
হ্যাঁ।
আপনি একটা অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন, এখান থেকে আপনার আপলাইন বাই আপলাইন মনে করেন আপনি যার মাধ্যমে, আচ্ছা, আমার মিউট হয়ে গিয়েছিলাম। তো আপনার যেখানে যেই $10 আর যে নেটওয়ার্ক ফিটা রয়ে গিয়েছে, ঠিক আছে, কত পাউন্ডে জমা হয়, বুঝছেন? প্রসেস পাউন্ড, ওই পাউন্ড থেকে আপনাকে এগুলো আবার পরবর্তীতে 15 দিন পর পর যেগুলো জমা হয় এগুলো আবার কি স্যালারি সিস্টেম দেওয়া হয় আর কি,
মানে বিষয়টা বুঝলাম না। আমি যে টাকা দিয়ে ভর্তি হচ্ছি, আমার ওই টাকাটা কোনো ব্যাংকিং সুদে লাগাচ্ছে, ওই সুদ থেকে আমাকে লাভ দিচ্ছে, ব্যাপারটা এরকম কিছু?
বুঝছেন? হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
আমি যেটা বলতে চাইলাম, মানে আমাকে যে আমি যে টাকা দিয়ে ভর্তি হচ্ছি, ওই টাকাটা কোনো জায়গায় ইনভেস্ট করতেছে, তাই ওই ইনভেস্টের একটা লভ্যাংশ আমাকে দিচ্ছে, ব্যাপারটা এরকম কিছু?
এটা আপনাকে একবার দিবে না। এখানে সিস্টেমটা হচ্ছে কিরকম, আপনার ওই যে বললাম না, আপনার এক এক প্রোগ্রাম থেকে আপনাকে এক এক সিস্টেমে প্রফিট দিবে। যেমন X3 programme থেকে আপনাকে প্রফিট দিবে কোন সিস্টেমে, আপনি পার্টনার অ্যাড করবেন, ওই পার্টনার থেকে $5 থেকে $10 পাবেন। তারপরে X2 programme, ওখান থেকে স্যালারি দেয় 15 দিন পর পর। এবং X4 যে প্রোগ্রামটা, এটা হচ্ছে আপনার আপলাইন অ্যান্ড হচ্ছে ডাউনলাইন থেকে সিস্টেমে আপনার যেমন ঘরে এসে বসলে রিসাইকেলের মাধ্যমে আপনি ওখান থেকে X4 programme থেকে ইনকাম পাবেন। এক এক সিস্টেম করে, মানে এক একটা প্রোগ্রাম এক এক সিস্টেমের প্রফিট আর কি।
আপনি যতগুলোর কথাই বলছেন, আমার তো কোনো কাজ নাই এখানে। আমি আমি আসলে কি দিচ্ছি? আমি কি আমাকে কেন টাকা দিবে? এ ব্যাপারে প্রশ্ন কিন্তু আমি পাই নাই। একটা উত্তর পাওয়া গেছে যে আমি যে টাকাটা দিচ্ছি এই টাকাটা তাদেরকে জমা আছে। এই টাকা থেকে ব্যাপারটা এরকম যে লভ্যাংশ থেকে আমাকে টাকাটা দিয়ে মানে কিছু স্যালারি দিচ্ছে, ব্যাপারটা এরকম।
না না না, সিস্টেমটা এরকম না। আমি আপনাকে সেম, আপনি যে সিস্টেম আমাকে প্রশ্ন করছেন যে আপনাকে কেন প্রফিটটা তারা দিবে নাকি,
হুম, অবশ্যই।
হ্যাঁ, সেটাই আমি আপনাকে বুঝাচ্ছি। আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, Forsage অ্যাকাউন্ট $12.10 দিয়ে, ফার্স্ট অফ অল আমি আপনাকে যে সিস্টেমটা বলতেছি, আপনি প্রফিটটা কিভাবে পাচ্ছেন এখান থেকে। যেমন আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন $12.10 দিয়ে, ঠিক আছে, $12.10, এখানে আপনার $12.10 থেকে যেমন আপনার প্রথম প্রোগ্রামটা ওপেন করতে লাগবে কত, $5, দ্বিতীয় প্রোগ্রামটা ওপেন করতে লাগবে $5, এখানে কিন্তু $10 চলে গেল। আর রয়েছে $2 আপনার 10 সেন্ট। তো এই $2 10 সেন্ট এগুলো কোথায় যাচ্ছে? আপনার ফরসেজ ফাউন্ড নেটওয়ার্ক ফি হিসাবে আপনার ফাউন্ডে জমা হচ্ছে। এই ফাউন্ড থেকে আপনার X2 যে প্রোগ্রামটা, এই প্রোগ্রাম থেকে আপনি কি পাচ্ছেন? এই প্রোগ্রাম থেকে আপনার স্যালারি পাচ্ছেন, মানে যত অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে বা যত নেটওয়ার্ক ফি যাবে এখান থেকে সবগুলো ওদের ফাউন্ডে জমা, এখান থেকে আপনাকে প্রফিট দিবে। ফার্স্ট অফ অল হচ্ছে এটা স্যালারি সিস্টেমটা। তারপর X2 programme থেকে আপনি কিভাবে প্রফিট পাবেন বা কেন প্রফিট আপনাকে দিবে? আপনার মাধ্যমে মনে করেন সাপোজ আপনি একটা পার্টনার অ্যাড করলেন, ওই পার্টনারটা $12.10 দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলো, ওখান থেকে X3 programme যেটা, আপনি এখান থেকে 5 থেকে $10 পেয়ে যাবেন একটা পার্টনার অ্যাড করার মাধ্যমে, ঠিক আছে। ওখান থেকে আপনি কি কেন পাচ্ছেন? আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট আছে বিধে বা প্রোগ্রামগুলো ওপেন আছে বিধে আপনি এখানে এই যে পার্টনার জয়েনিং করেও কিন্তু প্রফিট ইনকাম করতে পারছেন। যেমন আপনি যদি আজকে মনে করেন আপনি একটা পার্টনার অ্যাড করলে কিন্তু সর্বনিম্ন কিন্তু $5 প্রফিট পাবেন। সর্বনিম্ন X3 programme থেকে আপনি $5 প্রফিট করতে পারবেন। তারপর X4 programme, আপনার X4 প্রোগ্রাম কিন্তু আপনি ওপেন করে রেখেছেন। X4 programme থেকে আপনি কিভাবে ইনকাম পাবেন? X4 programme থেকে আপনার যে অফলাইন আছে, যিনি কাজ করতেছে, ঠিক আছে, বা আপনার ডাউনে যারা আছে, আপনার ডাউনে যারা হবে তারা কাজ করতেছে, তাদের মাধ্যমে রিসাইকেল এন্ড আপডেটিং এর মাধ্যমে আপনি X4 programme থেকে প্রফিট ইনকাম করতে পারবেন, বুঝছেন? এভাবে পরবর্তী প্রোগ্রামগুলোর সেম সিস্টেম, মনে করেন এক একটা প্রোগ্রামের এক একটা কাজ সিস্টেম, এক একটা প্রোগ্রাম একটা সিস্টেম আপনাকে প্রফিট দেয় আর কি।
ঠিক আছে, আমি বুঝতে পারছি পুরা ব্যাপারটাই এটা সহজ ভাষায় বললে MLM business বলে। এটা এর আগে বাংলাদেশে অনেক ছিল, অনেক আসছে। এই ব্যাপারটাই। এই ঘুরায় পেঁচায় ব্যাপারটা একই দাঁড়াইছে। আপনি আমাকে বুঝাইতে পারেন নাই। আমার যা বোঝার বুঝতে পারছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনি হয়তো বিষয়টা আগে যেটা বুঝেছেন হয়তো সেটাই বুঝতে, মানে বারবার সেটাই আপনি বুঝতেছেন, আমি আপনাকে বুঝাচ্ছি যে সিস্টেমে, বুঝছেন?
ব্যাপারটা এইটাই। আমি যেটা বলছি অনেস্টলি কথা হচ্ছে এটাই। এখন আপনারা এর মধ্যে ঢুকে গেছেন, ব্যাপারটা এই কারণে আপনারা স্বীকার করবেন না, বলবেন না। কিন্তু আমারটা আপনি একটু রিসার্চ MLM বিজনেসের যে মডেলটা সার্চ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারেন এই একই মডেলে কাজ করে। MLM নামে কোনো বিজনেস হয় না। কিন্তু বিজনেসে MLM হচ্ছে একটা বিজনেস মডেল। এটা বিদেশে আছে, বিদেশে নাই এটা খারাপ এই ব্যাপারটা বলি নাই। কিন্তু এইটা MLM বিজনেসের মডেল। এটা একটা MLM business. Simple কথা বলতে গেলে।
তা ওইটা তো কখনো করিনি, ওইটা কোন সিস্টেম?
এই যে আপনারা যেটা করতেছেন এইটাই হচ্ছে MLM business. MLM লিখে সার্চ দেন ইউটিউবে, দেখবেন অনেক ভিডিও পাবেন। এইটা হচ্ছে একটা বিজনেস মডেল। এটা হচ্ছে MLM business, simple কথায় বলতে গেলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি। তো বিষয়টা হচ্ছে আপনার এখানে যে সিস্টেমটা আপনি মানে হয়তো অন্য প্ল্যাটফর্ম আপনি যেরকমটা দেখেছেন, আমাদের এটাও আপনার কাছে সেম মনে হচ্ছে, এটাই বলতে চাচ্ছেন নাকি?
একই বিজনেস মডেল। বিজনেস মডেলটা সেম, MLM business এক কথায় বলতে গেলে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রায় দীর্ঘ ৫-৬ বছর ধরে বাংলাদেশের মানুষ কাজ করতেছে, বুঝতে পারছেন? প্রায় ১৯,৫০,০০০ প্লাস মেম্বার্স হয়ে গেছে এখানে বর্তমানে।
আপনি কি এই যে ডেস্টিনি, আমি বলি ডেস্টিনি, ফ্রিডম এগুলার নাম শুনছেন?
এটা এমন না। না না, শুনি নাই।
আপনার বয়স কত?
মাত্র আপনার ২৪ চলতেছে।
তাহলে তো শোনার কথা। আমার বয়স ২৫। আমি যেহেতু শুনছি সেটা শোনার কথা। এটা হচ্ছে ২০০৭ সালে, ৮ সালে, ১২ সালে এইদিকে এগুলা মানে ব্যাপক জনপ্রিয় ছিল। গ্রামগঞ্জের দিকে চলে গেছে। এইটা যে সেম ইয়া আছে, আমি যেটা বলি সেটা হচ্ছে এইটা যতদিন পর্যন্ত ওই যে আপনারা বলতেছেন যে মেম্বার এড করা, যতদিন পর্যন্ত মেম্বার এড করতে পারবেন, এড হবে ততদিন পর্যন্ত আপনার বিজনেস থাকবে। যখনই মেম্বার এড অফ হয়ে যাবে, আপনার এই পুরা ওয়েবসাইট, পুরা বিজনেস কোলাপস মানে নষ্ট হয়ে যাবে, কোলাপস করবে। আর সেলারি দিতে পারবেন না, আর টাকা কেউ ইনকাম করতে পারবে না। এইটা হচ্ছে বিজনেস মডেল। এর বাইরে কোনো কিছু নাই।
না, একটা বিষয় হচ্ছে আপনার মনে করেন আপনি যে পার্টনার অ্যাড করার যে সিস্টেমটা, ওইটা হচ্ছে অনলাইনে যত বিজনেস আছে, ঠিক আছে, বা অনলাইনে যত প্ল্যাটফর্ম আছে, সবগুলো তো সিস্টেম একটাই। বিষয়টা হচ্ছে এখন আপনাকে কোন সিস্টেম দিচ্ছে, যেমন আমাদের সিস্টেমটা এখন আপনার মনে করেন আপনি ১০ জন, ২০ জন, ৩০ জন পার্টনার অ্যাড করলেন, পরবর্তীতেও কিন্তু আপনার প্রফিট থাকবে। বিষয়টা এমন না যে আপনি পার্টনার জয়েন করাবেন, সেটা হচ্ছে আপনি কি একটা পার্টনার অ্যাড করার সাথে সাথে 5 থেকে $10 পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি পার্টনার জয়েনিং না করালে আপনার যে টিমগুলো ডেভেলপ করে রাখছেন বা যে টিমগুলো আপনার হয়ে গেছে, তার থেকে রিসেল আপডেটিং এর মাধ্যমে কিন্তু প্রফিট থাকতে মানে থাকবেই অল টাইম, বুঝতে পারছেন? তারা কাজ করবে, তার থেকে প্রফিট থাকবে। এবং আপনার যদি আপনি কাজ নাও করেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে তাও কিন্তু আপনার আসলে যিনি কাজ করতে তাদের থেকে কিন্তু আপনি প্রফিট পাবেন। বিষয়টা এমন না যে আপনি পার্টনার অ্যাড করলে পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। মূল ব্যাপারটা হচ্ছে কেউ না কেউ যদি আমার আন্ডারে বা আমার থেকে যে শাখা-প্রশাখা যেগুলো বের হবে, আমার আন্ডারে যারা আসবে, তাদের মধ্যে কেউ না কেউ যদি পার্টনার এড করে সেখান থেকে আমি একটা কমিশন পাচ্ছি। মূল কথা হচ্ছে পার্টনার এড করা। পার্টনার এড যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এই বিজনেস এই সাইড থেকে ইনকাম হবে। পার্টনার এড অফ হয়ে যাবে, এই সাইডটা আর চলবে না, এখান থেকে ইনকাম হবে না। এইটা হচ্ছে মানে মোদ্দা কথা। এর উপরে কোনো কথা নাই। এইটাই কাজ। এছাড়া অন্য কোনো কিছু নাই। ওই গেম খেলা, গেম খেললে কেউ কাউকে টাকা দেয়? কেন টাকা দিবে?
আর এখানে আপনার শুধু পার্টনার জয়েনিং, এখানে টোকেন বাই সেল করেও আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? ডলার বাই সেল করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এক এক সময় আপনার এক একটা আপডেট দেয় আর কি, বুঝছেন?
যাই হোক, যাই হোক, আমার এখানে কাজ করার আগ্রহ নাই।
রেগুলার একটা। হ্যাঁ হ্যাঁ।
আমি জাস্ট জাস্ট জানার জন্য আসছিলাম। জানা হয়ে গেছে, ব্যাপার শেষ। ভালো থাকেন। আপনার সাথে তর্ক করতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি জাস্ট আপনি জানতেন কিনা জানি না। আমি জাস্ট শেয়ার করলাম। আমি যেটা বুঝতে পারছি যতটুকু, আপনারা এতদিন ধরে কি জানছেন তা জানি না। আমি এই স্বল্প সময়ে বুঝে ফেলছি যে ব্যাপারটা কি।
হুম হুম হুম। সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে। বিষয়টা এমন না যে আপনি এখানে এসেছেন আপনার করতে হবে, সেটা হচ্ছে আপনার উপরে। আপনার ভালো লাগলে থাকবেন, না হলে নাই, বিষয়টা হচ্ছে ওইটাই। ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।